হয়ে গেল। শুরু করেছি।
এই পুজো উপলক্ষে একটু নাচ গান করার জন্য। বেশ সুন্দর। ও দিদি, তা আপনার নাম কি? আপনার নাম এলোমতি। আপনারা কয় ভাই বোন? সাত ভাই বোন। ভাই কয়জন? একজন। ছয় বোন। তো সবার বড় আপনি? আপনি সবার ছোট। আপনার বড় আরো পাঁচ বোন। সবাই নাচ গান করেন। ও দিদি, এই দর্শকের ভিতরে সুন্দর করে যদি নাচ গান করে আমাকে খুশি করতে পারেন, তাহলে আমি আপনাকে খুশি করব। আচ্ছা, ঠিক আছে। বলো দাদা, এত সুন্দর দেশে গান গেয়ে কই যাইতেছেন? একটু নৌকো বাইচ দেখাবেন? বেশ সুন্দর। ও দাদা, এই নৌকার বাইচ আমরা দেখেছি সেই ছোটবেলায়। এখন বর্তমানে বাংলাদেশে নৌকা বাইচ নাই। আছে কি কাকা? বর্তমানে নাই। তো সুন্দর একটা খেলা নিয়ে এসেছেন। ও দাদা, তো এই কূলে নৌকার মালিকের বাড়ি কোথায়? সেই বরিশাল। আর ও কূলে মালিকের বাড়ি খুলনা, খুলনা টু বরিশাল। ও দাদা, আপনারা দুইজনে যদি সুন্দর করে খেলা দেখাতে পারেন, আপনাদের আমি বহুত বহুত পুরস্কার করব। আর বড় কথা কি, সেটা হচ্ছে মনে করেন ওই নদীতে বড় বড় কুম্ভীর রয়েছে, কেউ নৌকোর উপরে নৌকো উঠাই দেয়া মারামারি করবেন না, কাটাকাটি করবেন না, ঠিক আছে? আচ্ছা, সুন্দর করে খেলা দেখায়। আছে। আরে দাদা, আমি নিষেধ করার পরও একজনের নৌকার উপর আরেকজনের নৌকো উঠে দিয়ে শুয়ে রয়েছেন। আরে আইলো রে কুমির আইলো। চলে আয় কাল নাগিনী, কাল সাবিনী। হ্যালো। ও দিদি, আপনি এবার কে আসলেন? আমি ডেকেছি আমার নাগ নাগিন, আপনি কে আসেন? আপনি জ্যোৎস্না ভানু। তো ও দিদি, আমি ডেকেছি আমার সাপকে। আপনার সাপ? তাহলে আমার ভুল হয়েছে। ও দিদি, তো আপনি সাপ নিয়ে কই যেতেছেন? একটু সাপ খেলা দেখাইতে। বেশ সুন্দর। ও দিদি, আপনার বাড়ি কোথায়? আপনার কোনো বাড়ি ঘর নেই, বড় কষ্টের দিন, বেচারি মানুষ নাকি? ও দিদি, আপনি যদি সুন্দর করে নাচ গান করে একটু হেলিয়া দুলিয়া দেখাইতে পারেন, তাহলে আমি আপনাকে বহুত বহুত পুরস্কার করব। আচ্ছা, ঠিক আছে। ওরে সালাম করো এবার।
Three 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 three. এই কে ওখানে? আপনি বড়শিওয়ালা। তো আপনি বড়শিওয়ালা এখানে আইছেন কি জন্য? এই নদীতে একটু বড়শি পাবেন। ও দাদা, এই নদীতে বড়শি পাওয়া নিষেধ, কারণ ছোট ছোট গলদা চিংড়ির পোনা রয়েছে, সরকার থেকে নিষেধ করা। তারপরে যদি কেউ ধরে আর যদি প্রশাসনের লোকে পায়, তাকে কিন্তু গরম ডিম দেয়। ওরে বাবারে, ওরে বাবারে। ও দাদা, ভয়ের কিছু নেই। কেন? আমি পাহারা দেব, আপনি মাছ ধরবেন, যা মাছ পাবেন আমাকে অর্ধেক ভাগ দিতে হবে। চিন্তা করবেন, করেন, চিন্তা করে লই, চিন্তা করে লই, চিন্তা করে। ও দাদা, দেবেন দেবেন, আপনি যে দেবেন আমি তো বিশ্বাস করি না। কেন? এখন বর্তমান যুগে বাপ ছেলেকে বিশ্বাস করে না, মা তার নিজের সন্তানকে বিশ্বাস করে না, আমি আপনাকে বিশ্বাস করি কেমন করে? একবার করে দেখব। বেশ সুন্দর। ও দাদা, আপনি সুন্দর মতো বসি পান, আমি পাহারা দিচ্ছি, আপনি আবার পালাই যেন না। আচ্ছা ঠিক আছে। দেখছেন, সত্যি সত্যি পালাই গেছে। আবার কোনোদিন দেখা হোক, তারপরে ওর সাথে বুঝ করা হবে। Three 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 three. আরে এই, কে ওখানে কে? আপনি বসিওয়ালা। ও দাদা, আপনি তো ভদ্রলোক মানুষ, তাই না? তো কালকে আমাকে মাছের ভাগ নিয়ে দিয়ে লয়ে ফেলাই গেলেন কেন? মিথ্যে কথা। এখানে অনেক দর্শক আছে, তারা কিন্তু দেখেছে, তারাও মিথ্যে কথা বলে। ও দাদা, আমরা যদি সবাই মিথ্যা কথা বলে থাকি, ওই স্বয়ং ঈশ্বরের কাছে আমার মনের কষ্টে আপনাকে অভিশাপ করলাম, আজকে আপনি বসে বাইতে গেলে কুম্ভীরে খাবে, খাবে, খাবে। আচ্ছা, দেখা যাবে। পরবর্তী সুন্দর দেখুন, চালু চালু করে কাউন্টার করে কৃষ্ণ করুন। বিনয় সাপড়া পুতুল নাচের দ্বিতীয় শো যারা উপভোগ করবেন, মাটির পুতুলের নাচ গান চালু চালু করে কাউন্টার করে কৃষ্ণ করুন।
ও দাদা, ও দাদা, ও দাদা, তোমার খাগা কুমারে আমার ভালো হয়েছে। এখনো পৃথিবীতে সত্যের জয় আছে নাকি মাস্টার? একটা কষ্টের গান গাইয়া কই যেতেছে? আপনার গোদারে দেখছিলাম কোথায় ওই নদীতে মাছ ধরতে আইছিল, আমার সাথে কথা হয়েছিল। কি কথা? যে আমার অর্ধেক মাছের ভাগ দেবে, না দিয়া নিয়ে পালাই গেছে। আমার মনের কষ্টে ওই স্বয়ং ঈশ্বরের কাছে তারে আমি অভিশাপ করছিলাম। কি অভিশাপ? যে তারে কুম্ভীরে খাবে। আজকে বসি বাইতে আইছে আর কুম্ভীরে টাইনা খাইয়া লাইছে। ওরে দাদা গো ভাই সখী। ও দিদি, যে গেছে তারে তো আর আমি ফেরত দিতে পারবো না। আপনার জন্য কি কিছু করতে পারি? আমি ওদিকে আসবো, আমি বেটি ছেলের কাছে যাই না, একটু কথা শুনবো। কি জ্বালা রে। কথাটা হচ্ছে কি, আমার মুখখানা আর তোমার বাবার মুখখানা দেখতে একই রকম, মানুষের মতো মানুষ থাকতেই পারে, তো সমস্যা কি? আমি তোমার ধর্মের বাপ হব। বাবা, আমি পারবো না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাব না। যাক, তুমি যখন ধর্মের কাছে আমাকে ঠেকাই দিছো, আর কি করার আছে? তো তোমার নাম কি? তোমার নাম ভানুমতি। অমা ভানুমতি, তুমি একটা কাজ করো, এখন বর্তমান যুগে ছেলে মেয়েকে দেখে, মেয়ে ছেলেকে দেখে, তুমি তোমার পছন্দ মতো একটি ছেলে দেখো, আমি তোমার বিয়ে পড়াই দেব। আচ্ছা ঠিক আছে, দেখে লই, দেখে লই, পাইছেন, পাইছেন, কোথায়? ওই যে কোনায় বসা, উনি মুরব্বী মানুষ, বেতের লাঠি হাতে নিয়ে বসে আছে, ওনার নাই নাতকুর আছে, ওনার একদম মাছ চলবে না, ওনারে খেদাই দাও, খেদাই দাও, যা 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 যা। আমার ভানুমতি, তোমার মতো ছোট দেখা, দেখে লই, দেখে লই, পাইছো, পাইছো, কোথায়? ওই যে লাল জামা তার পাশেই। ও, তাহলে আমার দেখতে ভুল হয়েছে। ওখানে বসে বলতেছে, এদিকে আয়, এদিকে আয়।
এদিকে আয়। আর কি বলছে? একটা চৌকো মেরে দিছে, কাম সারেছে। অমা ভানুমতি, তোমার বন্ধুকে ডাকো, বরণ ডালা সাজাও, আমি জামাইকে নিয়ে আসতেছি। এই মোবাইল কার? ও শালিরা, এখানে বসে বসে চুপি চুপি কাম সারিছো, আসো ভিতরে আসো। তোমার আজকে খবর আছে, নিয়ে আসো। তুমি আমার পেটে চোখ মারিছ, আবার এখান থেকে ডাকতেছো কেন? তোমার নাম কি বাবা?
জীবন চক্রবর্তী।
তোমার এখানে কে আছে?
আমার মা, আমার দিদি, আমার মাসি আর আমার দিদি।
তো তুমি এখানে বিয়ে করতে আসছো?
হ্যাঁ।
তোমার মাকে বলছো?
না।
তোমার মতো বোকা আর পৃথিবীতে আছে? মাকে বলতে হয় না। এখান থেকে বলো, মা আমি বিয়ে করতে যাচ্ছি।
মা, আমি বিয়ে করতে যাচ্ছি।
This is too much funny.
তোমার মারে কি বলবা জানো? যে মা আমি বউ নিয়ে বাড়িতে যাবো, মিষ্টি টাকা দাও, নাইলে শালির আমার যাত দেবে না।
ও মা, মিষ্টির টাকা দাও না, শালি যাতে।
তা এবার বউ নিয়ে বাড়িতে যাবো না?
আমার মাজা ব্যথা করে।
কাম সারিছে। মা ভানুমতি, জামাই নাকি মাজা ব্যথা করে, জামাইরে কিছু তেল মালিশ করিয়া উঠায় দাও। হ্যাঁ, জামাইরে নিয়ে একটু তেল মালিশ করো। জামাই বউ পাইয়া কি সুন্দর নাচতেছে।